দেশকে স্বাধীন করেছে এদেশকে দেশকে স্বাধীন করে আমরা খায়তো হতে পারি না কারণ আমরা এক ফ্যাসিবাদ মুখ্য হতে পারি না কারণ গতকালকে আমাদের ভাই আমাদের জেলা উপজেলার অন্যতম স্মরণনায়ক এবং এনসিপি-র দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক সাফা খাতুনের উপর হামলা হয়েছে এই ফ্যাসিবাদ আমাদের উপর বারবার আমাদের নিচে এবং নিপলিত মানুষের উপর বারবার হামলা করে যাচ্ছে এই ফ্যাসিবাদের নিшитতা আমরা কোরাই যাব

জুলাই বিপ্লবের নায়ক উপর হামলা করে এই জুলাই আন্দোলনকে স্তপ্ত করে সব স্তপ্ত করে দেওয়া যাবে না কারণ জুলাই বিপ্লব আরো দুগুণ শক্তি লাভ করে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য পরিষ্ঠ কণ্ঠ দিয়ে মানুষের অধিকারের জন্য অগ্রণী ভূমিকা রাখবে আমি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত সকল আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই হাসপাতাল বাইরে কিছু হলে জুলাই বিপ্লব নির্বাচিগুলো হয়ে আমাদের ট্যাক্সের টাকাই আমরা প্রশাসনকে বেতন দিই প্রশাসনের দায়িত্ব হচ্ছে দেশের সার্ভিস শৃঙ্খলা বজায় রাখা যদি প্রশাসন জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে এরকম প্রশাসন আমরা চাই না আওয়ামী লীগের বেরস্তারা এখনো যারা দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে গর্তের মধ্যে লুকিয়ে আছেন যদি আপনারা এরকম দ্বিতীয়বার আর কোনো হামলা করার চেষ্টা করেন তাহলে আমরা স্পষ্ট আশায় বলে চাই এখনো দেশের মধ্যে আপনারা অক্সিজেন নিচ্ছেন দেশের এখনো অন্য ভোগ করতেছেন আপনাদেরকে অনতি বিলম্বে থেকে আমরা আপনাদের নেত্রীর মতো করা হবে সেই লিগে প্রশাসনকে আমরা জানাই দিতে চাই হাস্তাদের কণ্ঠে বাংলার বিশ কোটি আজকে স্লোগান তুলতেছে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায় জানাতে হয়ে গেছে দিল্লিতে অনতি বিলম্বে ওসি আলমগীরের মতো এই চাচাশি বাজার পুলিশ প্রশাসন থেকে পরিষ্কার করতে হবে এবং আপনাদের এই বিপ্লবী ছাত্র জনতাকে উদ্ধার্থ আহ্বান করি স্বাধীনতা সার্বভৌমত্ব এবং চূড়া স্পিডকে ধারণ করে এই বিপ্লবী ছাত্রকে উচ্ছেদ করার জন্য সকলেই সচেতন এবং সর্বদা সতর্ক দৃষ্টি রাখবেন আসসালামু